Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ঠোঁটের কিছু গোপন রহস্য জানা যাক। শরীর ঠিক করতে গিয়ে কত কিছুই না করি আমরা, সেক্ষেত্রে ঠোঁটের দিকে নজর একটু কমই পড়ে। আবার রোজ লিপস্টিক, লিপগ্লস বা এমনই সামান্য লিপ বাম নিতে নিতে ঠোঁটকে কত রকম ঝাঁকি না পোহাতেই হয়। বাড়ি ফিরে ক্লেনজিংও করেন, কিন্তু অনেকেই এটা মাথায় রাখেন না যে সপ্তাহে অন্তত একবার lip স্ক্রাব করাটা অত্যন্ত জরুরি। স্কিন কেয়ার প্রোডাক্ট সবসময় একটু দামি হওয়া উচিত, আর ঠোঁট তো কথাই নেই। তবে বাজারে কেনা lip স্ক্রাবের পাশাপাশি বাড়িতেও তৈরি করতে পারেন নিজস্ব স্ক্রাব। যাই তৈরি করুন না কেন, চিনির গুঁড়ো এর মধ্যে থাকতেই হবে, কারণ এটাই স্ক্রাবের অন্যতম জরুরি উপাদান। করকরে এই গুঁড়ো ঠোঁটের উপর সমস্ত ধুলো বা মরা কোষ তুলে দেবে। চিনির গুঁড়োর সঙ্গে মধু মিশিয়ে নিলে ভালো হয়। মধু এক প্রকার অ্যান্টিসেপটিক এবং ক্লিনকে নরম করবার জন্য এর জুড়ি নেই। ইচ্ছে করলে এর সঙ্গে কয়েক ফোঁটা গ্লিসারিনও মেশাতে পারেন। ভালো করে ঠোঁট ধুয়ে নিয়ে এই স্ক্রাবার লাগিয়ে নিন। তারপর আলতো করে ঠোঁটে হাতের আঙুল দিয়ে ম্যাসাজ করুন। মিনিট পাঁচেক ম্যাসাজই যথেষ্ট। ভালো করে ধুয়ে নিয়ে ঠোঁট ময়শ্চারাইজ করে নিন। ব্যাস, পেয়ে যান আকর্ষণীয় ঠোঁট। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.